আল্লাহর পক্ষে কেয়ামতের দিন আমরা সাক্ষী হিসাবে দাঁড়াবো আমরা যখন সাক্ষী হিসাবে দাঁড়াবো তো আমাদেরকে আল্লাহ মাঠে দাঁড় করাবে না আল্লাহর পাশে স্টেজে দাঁড় করাবে কিন্তু সত্য তো এটা হিসাব কিতাব তো হবে ঠিক না কি হবে না আ তা আমাদের নবীজি জিজ্ঞাসা করবে আল্লাহ হিসাব কিতাব কিভাবে নিবেন আল্লাহ বলে সবাইটা যেরকম নিব এরকমই নিব আমাদের নবীজি বলবে যদি সবাই সামনে আমার উন্মতের হিসাব কিতাব নেন তাহলে তো আমার আমি তো লজ্জিত হয়ে যাব কেননা আমার উন্মত তো দুনিয়াতে গুণা করছে আমি তো লজ্জায় পড়া যাব আল্লাহ জিজ্ঞাসা করবে তাইলে কিভাবে নিব তো নবীজি বলবেন যে আমাকে নিতে দেন আমি আলাদাভাবে নেই আল্লাহ প্রশ্ন করবে আপনাকে যদি নিতে দেই তা আপনিও তো আপনার উন্নতের গুনাগুলা দেখবেন তখনও তো আপনার চেহারাটা লজ্জায় ছোট হয়ে যাবে যে তোমরা আমার উন্নত হয়ে এই গুনাহ কল্লা তো কল্লা কি করে ঠিক না সত্য তো আল্লাহ জবাব দিবে বন্ধু ও আদা আপনার চেহারা আমি লজ্জিত করবো না বিদায় আপনার উন্মতের হিসাব কিতাব দিব আমি বটে কারো না আপনার না আমি পর্দার নিয়ে তো আমরা আল্লাহর বড় কাছের বড় মোহ্বতের এই জন্য আমাদের বয়সটা খুব কম কেননা আল্লাহ চান এই উন্মত বেশি ক্লান্ত না যতদিন থাকবে তত ক্লান্ত হইতে থাকবে ঠিক না কি বলেন মনে হয় বুঝাইতে পারতেছি না যত বেশি দিন থাকবো তত বেশি কি সাড়ে নয়শ বৎসর রুয়াল ইসলাম ছিলেন তো নিজে ক্লান্তির কথা পুরাণে বলতেছেন আমি সাড়ে নয়শ বৎসর রাত

আমার মনে হয় আরো কম দিতে চাইছেন কিন্তু ভাবছেন আবার এত কম দিলে কেউ আঙ্গুল উঠাই কিনা এই জন্য ষাট সত্তর বছর দিচ্ছেন বেশি দেন নাই কতদিন থাকবে দুনিয়াতে এটা কোন নবী রসুল বলা যায় না কিন্তু আমাদের নবীজি আইসেই বলছে তোমাদের পরিশ্রম বেশি দিন করতে হবে না ওয়ারিটার উপর একটা হাদিস ও প্রমাণ আছে আল্লাহর রাসূল উযরান দিয়ে বুঝাইতে চাইছেন যে কেউ শ্রমিক রাখছেন সকাল থেকে জোহর পর্যন্ত এত টুক সময়ের বিনিময় হয়েছে কেউ জোহর থেকে আসর পর্যন্ত সে এত টুক সময়ের বিনিময় পেয়েছে আর আমাদেরকে আল্লাহ সময় দিছেন আসর থেকে মাগরিব পর্যন্ত

বুঝা গেল খাটাইলেন কম আবার বিনিময়ের গাঠটিও দিলেন বড় গাঠটি বুঝেন সবও দিলেন অনেক বেশি সবও দিলেন বেশি বেশি আল্লাহর আমাদের সাথে একটা মহব্বত আছে মহব্বত ভালোবাসা অনেকগুলো প্রমাণ দেওয়া যায় বড় বড় প্রমাণ দেওয়া যায় চলেন দুই একটা প্রমাণ দেই যদি বুঝে আসে বুঝে যদি আসে তাহলে দুই একটা প্রমাণ দেই আল্লাহ নামাজ আমাদের উপরে ফরজ করছেন ঠিক না কিন্তু পড়ে কয়জন করা কয়জন পড়ে আরে বলেন না কয়জন পাঁচ বক্ত নামাজ শতকরা কয়জন পড়ে দুই পার্সেন্ট কত আমি মাইনা নিলাম দশ পার্সেন্ট পড়ে শতকরা দশ জন পাঁচ শক্ত নামাজ পড়ে নব্বই জন কি করে না কি করে না পড়ে না তাহলে আদের ফরজের কাটতি হইল না হইল না হইল মনে হয় বোঝেন না আপনার আমার কথা কাটতি হইল না হইল না হ্যাঁ কিন্তু আল্লাহ কতটুকু ভালোবাসে আল্লাহ আমাদের ফরজের কাটতি থাকতে দিতে চান না এই জন্য আল্লাহ সিস্টেম করছে রমজানে সত্তর গুণ ফরজরে রে বাড়ায় এটা কিন্তু ভালোবাসার বিনিময় আল্লাহ চান না ফরজের ঘাটতি থাকে অথচ শতকরা নব্বই জন পড়ে না আল্লাহ বলে তোমাদের ফরজের ঘাটতি আমি থাকতে দিতে চাই না কেননা তোমাদেরকে ভালোবাসি তোমাদের ফরজের ঘাটতি থাকলে ভালোবাসার ঘাটতি থাকা দুইটা একসাথে কখনো একসাথে মিলিত হইতে পারে না এটা শোভা পায় না যে তোমাদের ফরজের ঘাটতি থাকো তো আল্লাহ বলে সারা বৎসর ঘাটতি হোক তাতে কিছু আসে যায় না রমজানে সত্তর গুণ বাড়ায় দিলাম ফরজ এক রমজান পড়লে সারা বৎসরের কাঠতি পুরা হওয়ার পরেও একটা তোমাদের কাছে যাবে আল্লাহ ভালোবাসেন এই জন্য আল্লাহ আমাদেরকে ভালোবাসে কয়জন শতকরা কোরআন শরীফ পড়তে পারে শতকরা কয় জন জানেন এই মজমায় যত লোক আছে মাদ্রাসার ছাত্র ছাড়া কয়জন আমরা কোরান পড়তে পারি বেশিরভাগই পারি না ঠিক না আহ বোঝা গেল সংসরা নব্বই জনই কোরান পড়তে পারে চলেন শুনো নব্বই জন না হোক সত কোরআন 60 জন পড়তে পারে না এটা সত্য ঠিক না আ যে কুরআন পড়তে পারে না সে কি কুরআন খতমের সওয়াব পাইতে পারে আ যে কুরআন পড়তে পারে না সে তো কুরআন খতমের সওয়াব পাইতো পাওয়াটা সম্ভব না কারণ তোরা তো পড়তে পারে না খতমের সওয়াব কত্তে কি পাবে তো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন এই জন্য আল্লাহ বলে কোরআন তোমাদেরকে দিলাম পড়তে পারো আর না পারো খতমের সোয়াবের থেকে তুমি বঞ্চিত হও এটা আমি আল্লাহ চাই না আর এটা ভালোবাসা এটা বুঝায়ও না যে তুমি খতমের সোয়াবের থেকে বঞ্চিত হবে বিদায় আল্লাহ সুরা এখলাস দিছেন যে একবার পড়বা দশ পাড়া দুইবার পড়বা বিশ পাড়া তিনবার পড়বা খতমের সোয়াব মিললো না মিললো না আমরা হাঁ মিলছে সত্য তো হ্যাঁ হ্যাঁ পাক্কা এটা আল্লাহ ভালোবাসেন এই জন্য আল্লাহ সুরায় এখলাস নিসে এখলাস নিচ্ছে সুরা এখলাস দিছেন নামাজ আল্লাহ আমাদেরকে দিছেন কিন্তু যতজনই শুনছেন নামাজ আমাদেরকে দিছেন সবাই বলছে পড়বে কি কইরা তাও পঞ্চাশ বস্ত কি করে পড়বে এরা তো মুসা আলহ আমাদের নবীজিকে বইলা কয়া কমাইতে বলছেন কমায় নিয়ে আসেন আমাদের নবীজির কথা বুঝে আসছে তুমি যা কমাইতে কমাইতে পাঁচে নিয়ে আসছে যখন পাঁচে আনছেন তখন উনি বলতেছিল পাঁচ অক্ত পড়বেন আপনার উন্মত পড়তে পারবে না পাঁচ অক্ত পড়বে না আপনি আবার কমায় নিয়ে আসেন কিন্তু আমাদের নবীজি বলছে আমার লজ্জা লাগে কিন্তু মুসাল ইসলাম বারবার বলতেছে পড়বে না লজ্জার দিকে তাকায় লাভ নাই যান কমায় নিয়ে আসেন আপনার উন্মত পাঁচ অক্ত পড়তে পারবে না আমি তো দুই অক্ত পড়াইতে পারি নাই আপনি উন্মত পাঁচ পড়বে কি করে কমায় নিয়ে আসেন আল্লাহ ভালোবাসে এই জন্য কানে কানে বইলা দিছে পাঁচ নিয়ে যান আমি নিজে সবাইকে ডাইকা ডাইকা পড়ায়

তুলনা আমি সাড়ে নয়শো বৎসরের সামনে এটা অতি অতি কিন্তু একটা জবাব দিলাম যে আমাদেরকে এত ছোট বয়স কেন দিলেন এটাই প্রমাণ দিলাম যে ছোট বয়স এই জন্য দিলেন অল্প বয়স এই জন্য দিলেন জানলা আমাদেরকে অনেক ভালোবাসে মানুষ কোনদিন ভালোবাসার পাত্রকে ক্লান্ত করতে চায় না যে ভালোবাসার পাত্র ক্লান্ত হোক ভালোবাসার পাত্র ক্লান্ত হোক এটা মানুষ কখনো চায় না যখন মানুষ চায় না তো আল্লাহ কি করে চাবে এই জন্য আল্লাহ আমাদের বয়স কমায় দিছেন আমাদের বয়স ভালোবাসার নিষ্ঠিটা যদি দেখি না যে আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসে কিতাবে পাই নাই কিন্তু আমার মন বলে মানুষের একটা মন তো আছে না আমার মন বলে আল্লাহ আমাদেরকে আরো কম দিতে চাইছিলেন মনে হয় যে আমরা খালি দুনিয়াতে পা আর উঠা চলে যায় সিধা জান্নাতে ঢুকবে ষাট সত্তর বছরও আমাদেরকে বেশি দিয়া দিয়েছে এই জন্যই কিন্তু আমাদের নবীজি আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন বারবার বলছেন তোমাদের বয়স কম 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 আমার উন্মতি বেই না ও সব এই নেই ষাট আমাদের বয়স কোনো নবী কিন্তু উন্মদকে এইভাবে বলেন নাই আমাদের নবীজি যেরকম আমাদেরকে বলছেন না আমাদের আল্লাহও যেরম আমাদেরকে ভালোবাসেন আমাদের নবীজিও আমাদেরকে এরকমই ভালোবাসেন আমাদের আল্লাহও আমাদেরকে ভালোবাসেন এরকম ভালোবাসেন যে কোনো উন্মত কে ভালোবাসে আমার মনে হয় লেবেল কেন লাগাইছেন জানেন জানেন না জিনিসে যদি চিহ্ন না থাকে না তো সবগুলা মিলা যায় পূজা যায় না কোনটা কিরকম ঠিক না আল্লাহ আমাদেরকে চিহ্ন লাগাইছেন লেবেল লাগাইছেন কুমতুম খায়রা উম্মত সোয়া লক্ষ্য হইতে পারে কিন্তু তোমাদেরকে মিলাইলেও মিলবে না কেন তোমাদেরটাই লেবেল লাগানো আর একটাও লেবেল লাগানো তোমরা কারোর সাথে মিলবে না জন্যই তো সাহাবাই কালাম জিজ্ঞাস করছে ইয়া রাসুল আল্লাহ দিন আমাদেরকে কেমনে চিনবেন এত মানুষের ভিতর থেকে আল্লাহ রসুল বলছে চিনব না কেন তোমাদের গায়ে তো লেবেল লাগানো থাকবে ওইখানে আবার লেবেল আরেকটা হবে ওইখানে লেবেল আরেকটা হবে ওইখানে আবার লেবেল আরেকটা লাগায় উঠাবে হবে